বিশিষ্ট সমাজসেবক, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সাবেক জেলা সভাপতি জনাব শেখ জাহাঙ্গীর হোসেন। বক্তব্য নিয়ে আসছেন জনাব শেখ জাহাঙ্গীর হোসেন।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে জুলাই সনদের আইনি ভিত্তি, পিআর পদ্ধতির নির্বাচন, বাংলাদেশ জামায়াতে ইসলামী ফকিরহাট উপজেলা কর্তৃক আয়োজিত আজকের এই বিক্ষোভ মিছিল ও সমাবেশের ইতিমধ্যে আমাদের মঞ্চে এসে উপস্থিত হয়েছেন আজকের বিক্ষোভ সমাবেশ সম্মানিত বিশেষ অতিথি, গণমানুষের নেতা, বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্রীয় মজলিসের অন্যতম সদস্য জনাব অ্যাডভোকেট আব্দুল ওয়াদুদ উপস্থিত আছেন। উপজেলা আমির সেক্রেটারি সহ মঞ্চের নেতৃবৃন্দ, সংগ্রামী ফকিরহাটবাসী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা জানেন, জুলাই সনদ আইনের ভিত্তি পিআর পদ্ধতি নির্বাচন সহ বাংলাদেশ জামায়াতে ইসলামী পাঁচ দফা কর্মসূচি ঘোষণা করেছে। আমরা ফকিরহাট থেকে বলতে চাই, জুলাই সনদের আইনি ভিত্তি দিতে হবে। আজকে যে উপদেষ্টা সরকার প্রতিষ্ঠিত হয়েছে, এদেশের আপামর জনতা, ছাত্র জনতা রক্তের বিনিময়ে তারা এখানে বসিয়ে বসিয়েছে। সুতরাং আপনাদেরকে উদ্দেশ্য করে বলতে চাই, জুলাই সনদের আইনি ভিত্তি দিতে হবে। পাশাপাশি বলতে চাই, পিআর পদ্ধতি নির্বাচন আপনাদের কাছে প্রশ্ন করতে চাই, আপনারা কি পিআর পদ্ধতি চান? সংগ্রামী ফকিরহাটবাসী, পিআর পদ্ধতি শুধু বাংলাদেশ জামায়াতে ইসলামী দাবি নয়, এদেশের আঠারো কোটি মানুষের দাবি হচ্ছে পিআর পদ্ধতিতে আগামী সংসদ নির্বাচন হবে। এদেশের দু একটি রাজনৈতিক দল ছাড়া সকল রাজনৈতিক দলের দাবি হচ্ছে পিআর পদ্ধতিতে নির্বাচন হবে। সুতরাং বাংলাদেশ জামায়াতে ইসলামীর একক কোন দাবি নয়, এদেশের গোটা আঠারো কোটি মানুষের দাবি হচ্ছে আগামী সংসদ নির্বাচন পিআর পদ্ধতি হতে হবে। একটি বড় রাজনৈতিক দল স্বাধীনতা সে বলেছেন পিআর খাই না মাথায় নেই। আমি তাদেরকে উদ্দেশ্য করে বলতে চাই, আজকে একজন রিক্সাওয়ালা মিডিয়ার সামনে সাক্ষাৎকার দিচ্ছে পিআর পদ্ধতি কিভাবে হয়, সেই বর্ণনা দিচ্ছে। ওই নেতাকে উদ্দেশ্য করে বলতে চাই, আপনি একটি দলের প্রভাবশালী নেতা, আগামী নির্বাচনে হয়তো আপনি সংসদ সদস্য নির্বাচন হওয়ার স্বপ্ন দেখেন, কিন্তু এদেশে যখন পিয়ার পদ্ধতি একজন রিক্সাওয়ালা বুঝে থাকে, আপনি ওই পর্যায়ে একজন নেতা যদি না বোঝেন, তাহলে কিসের সংসদ সদস্য হলেন আপনি? সুতরাং আসুন, আপনাদেরকে বলতে চাই, পিয়ার পদ্ধতি যদি আপনারা না বুঝে থাকেন, রিক্সাওয়ালার কাছ থেকে শিক্ষা গ্রহণ করুন। সম্মানিত উপস্থিতি, পিয়ার পদ্ধতি শুধু তাই চায় না, যাদের উদ্দেশ্য হচ্ছে ভোট কেন্দ্র দখল করবে, যাদের উদ্দেশ্য হচ্ছে ভোটারদেরকে প্রতিনিয়ত বাধা করবে, যাদের উদ্দেশ্য হচ্ছে পিছন দরজা দিয়ে ক্ষমতা আসার স্বপ্ন দেখে। কিন্তু বাংলাদেশ জামায়াতে ইসলামী ইসলামী ছাত্র শিবির শ্রমিক কল্যাণ ফেডারেশনের একজন কর্মী বসে থাকে, সেই পিছনের দরজা দিয়ে ক্ষমতা আসবেন, সেই দুঃস্বপ্ন আপনারা ভুলে যান। সংগ্রামী উপস্থিতি, সম্প্রতি দেখেছেন একটি দলের মহাসচিব সচিব সে বলেছে, আওয়ামী লীগের প্রতিবাদী সরকার, আওয়ামী লীগের প্রতিবাদী দলকে, জাতীয়তাবাদী দলকে তারা সাথে নিয়ে নির্বাচন অংশগ্রহণ করতে চায়। আমরা পরিষ্কার বলে দিতে চাই, ওই প্রতিবাদী দল আওয়ামী লীগকে যদি কেউ সাথে নিয়ে নির্বাচন করতে চায়, আপনারা জানেন দুই হাজার চব্বিশ সালে পাঁচই আগস্ট আবু সাইদ দুই হাত টান টান করে বুকের সামনে বুলেটের সামনে বুক পেতে দিয়ে জীবন দিয়ে ফ্যাসিবাদ সরকারকে বিতাড়িত করেছে। সুতরাং তাদেরকে নিয়ে যারা নির্বাচনে অংশগ্রহণের স্বপ্ন দেখেন, আমি বলতে চাই, বাংলাদেশ জামায়াতে ইসলামী ইসলামী ছাত্র শিবিরের প্রত্যেকটা নেতাকর্মী আবু সাইদ মুগ্ধের মতন দুই হাত টান টান করে বুলেটের সামনে বুক পেতে দিয়ে জীবনের বিনিময় হয় এদেশে ফ্যাসিবাদকে আর প্রতিষ্ঠিত হতে দেবে না, দেবে না, দেবে না। সুতরাং আপনারা বিহার পবিত্র নির্বাচন করুন, একটি সুন্দর সুশৃঙ্খল নির্বাচন হবে আমরা বলে আশা করি। সুন্দর নির্বাচনের অংশগ্রহণের মাধ্যমে পরাজিত নেতা বেরিয়ে আসবে, আমরা এই আশা পোষণ করে এই দাবি রেখে আজকে ফকিরহাটবাসীকে ধন্যবাদ এবং মোবারকবাদ জানিয়ে আমার কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ধন্যবাদ। এ পর্যায়ে আপনাদের সামনে।